দা স্মাইল ফাউন্ডেশন আয়োজিত এই রক্তদান শিবির এবং স্বাস্থ্য শিবিরে মঞ্চে উপস্থিত আজকের অনুষ্ঠানের উদ্বোধক প্রধান অতিথি শ্রী দীপক মজুমদার মহোদয়। সম্বোধন করার সময় বলি, গতকাল একটি বিশেষ কাজে মেয়র সাহেবের চেম্বারে গিয়েছিলাম এবং গিয়ে শুনতে পাই আগরতলা শহরটা আরো অনেক সম্প্রসারিত হচ্ছে। আমাদের গর্বের আগরতলা, তিলোত্তমা নগরী আগরতলা, সেই আগরতলায় যদি চারিদিক থেকে আরো বড় হয়, আমাদের গর্বের মাত্রাটা অনেক বাড়বে। সেই গর্বিত আগরতলার জন্য যিনি কান্ডারির ভূমিকায় রয়েছেন, শ্রদ্ধেয় দীপক মজুমদার, আমাদের অলীক দা মঞ্চে উপস্থিত। মঞ্চে উপস্থিত শ্রদ্ধেয় বিকে রায় স্যার, সাংবাদিকতা করার সুবাদে স্যার যখন ত্রিপুরা পুলিশের কর্মকর্তা ছিলেন, তখন আমরা পুলিশ পার্সোনাল নিচুর লেভেলের যাদের সাথে বিভিন্ন সময় কথা হতো, আমরা যে কয়েকজন পুলিশ অফিসারের উদাহরণ টানতাম, তার মধ্যে বিকে রায় স্যার একজন। আমরা বলতাম, "ভাই, তোমরা বিকে রায় স্যারের মতো হও।" সেই বিকে রায় স্যার এখানে উপস্থিত, এখানে উপস্থিত।
তুমি আছো রান্নাঘরে, তাই সুগন্ধে ভরে। যা খুশি তেমনই খাই, তোমার জাদুর রান্নায়।
থাকে শুধু লং তরাই, থাকে শুধু লং তরাই। কত কেজি রান্না হয়, মন তাই করছো জয়। ভালোবেসে বলছি তাই, রান্নায় তোমাকে চাই। চাই শুধু লং তরাই, চাই শুধু লং তরাই।
লং তরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।
চাই শুধু লং তরাই।